আসলে দুঃখের সহিত ওকে আমরা অকালে হারিয়ে ফেলেছি।
নাজিরহাট আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠের তরুণ ফুটবলার জয়ের অকাল প্রয়াণে আমরা গভীরভাবে শোকাহত। ভাইয়া ঠিক আছে ভাইয়া। জি আচ্ছা, জয় কি আপনাদের বেস্ট ম্যাচ ছিল? মানে আমরা যে অকালে জয়কে হারাইলাম এই বিষয়ে কেউ একটু কিছু বলবেন? এবার আমরা আসলে শোকাহত অনেকদিন ধরে ফেসবুক ওয়ালে ঢুকলে কিন্তু জয়ের ছবি দেখা যাচ্ছে।
হ্যাঁ,
কিভাবে এই করুণ মৃত্যু হয়েছে এবং বিশেষ কিছু বলবেন কিনা?
জয় হচ্ছে আমাদের একদম প্রাইমারি স্কুলের একজন সহপাঠী। আসলে দুঃখের সহিত ওকে আমরা অকালে হারিয়ে ফেলেছি, যেটি যে ঘটনা ছিল একটি আসলেই মর্মান্তিক, যেটি তার সাথে হয়েছিল। তো আমরা সকল সহপাঠীরা এটার জন্য শোকাহত। ও পরকালে ভালো থাকুক, এটাই আমরা কামনা করি। ধন্যবাদ।